আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া আপুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে আজকে আর অল্প একটু কিছু কাজ বাকি আছে আমার ঘরের। আসলে আমি ঢাকা থেকে যখন আসছিলাম তখনও সেম এভাবে প্রায় 1-2 সপ্তাহ আগে থেকে কাজ কাম করা শুরু করে দিছিলাম। সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়ে আসছিলাম। বাড়িতে আনার পরে শুধু জায়গার জিনিস জায়গায় সেট করছি। এরপরে বাড়ি থেকে যেতে আসি, এখনও যে আমাদের এখানে রাস্তাঘাটের যে অবস্থা, কাদা, পুকুরে আসা যাওয়া যে যতখানি পথ সব কিছু মিলে আমার ধুইতে অনেক বেশি কষ্ট হয়। তারপরও যাই হোক, এখানে একটু খোলামেলা পানি আছে, জানি না শহরের পানি কীরকমের হয়, তো এই জন্য সব কিছু ধুয়ে মুছে একটু পরিষ্কার করে নিয়ে যেতেছি। এখানে আমি এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে, দিনের বেলা তো রান্না বাড়া, কাপড় চোপড় শুকা দেওয়া, ভাঁজ করা এসবই সময় চলে যায়। তো রাতের বেলা এখন বসে আছি, সাফওয়ানের বই দিচ্ছিলাম, সে বই পড়ছে। এরপরে ঝুমুরে আসছিল, ওর সাথে লিপস্টিক নিয়ে শয়তানি করছে, কতক্ষণ খেললো। এর ফাঁকে আমি ওয়ার্ড্রোপের ড্রয়ারগুলারে খুললাম, খোলার পরে দেখি নিচের অবস্থা অনেক বেশি খারাপ। তো গেল কালকে আমি এভাবেই শুকা দিচ্ছিলাম, ভাবলাম আজকে একটু ধুয়ে মুছে পরিষ্কার করি। তো আমি শুকনা ডুমা দিয়ে অনেক ট্রাই করছি, উঠতেছিল না। এরপরে ভিজা ডুমা দিয়ে সুন্দর করে ড্রয়ারগুলা প্লাস উপরে যে বডিটা ওইটারও সুন্দর করে পরিষ্কার করে রাখা দিছি, যে মাঝে মাঝে ফ্যান ছাড়লে ফ্যানের বাতাসেও শুকায়া যাবে। তারপরে সকালবেলা উঠে দেখি রান্না করার কোনো কিছুই নাই, কোনো কিছুই মিলাতে পারতেছি না। গেল কালকের একটু বাসি তরকারি আছে, পুঁটি মাছের লাউ শাক ভাজি, তো ভাবছি ওগুলো গরম করে রাখি। আর একটু লতি টোকাইছি সকালবেলা, সকালবেলায় কাটছি, কাটার পরে সেইটারে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করে নিতেছি। এখানে হচ্ছে গিয়ে আমি গেল কালকে রাত্রে দেখছিলাম যে ওয়ার্ড্রোব পরিষ্কার করতেছিলাম, তো সেগুলো পরিষ্কার করার পরে বালতি বালতি ভরে কাঁচের জিনিসগুলোরে গুছাই রাইখা দিছি। আর এভাবে যদি কাঁচের জিনিসগুলো শুধু বালতির ভিতরে ভরতাম তাহলে দুইটা ড্রাম বা দুইটা বালতির ভিতরেই কাঁচের জিনিসগুলো আয়া পড়তো। কিন্তু আমি আবার ভিতরে ছোট ছোট টুকরা টুকরা কাপড় দিছি, তারপরে মোটা কাপড় দিছি, যাতে করে গাড়ির ঝাঁকিতে আর কি ইয়া না হয়, মানে ভেঙে চুরে না যায়। আমাদের এখান থেকে জাইলেবাড়ি যেতে যতটুকু পথ আছে সেই পথে মনে করেন অবস্থা অনেক বেশি খারাপ, তারপরও সাবধানে চালায় গেলে অত বেশি ক্ষতি হবে না। তারপরও আমি কাঁচা জিনিসের ভিতরে অনেক টুকরা টুকরা কাপড়, মোটা মোটা গেঞ্জির কাপড় ছিল, সাফওয়ানের কিছু ছোট ছোট কাঁথা বাত হয়ে গেছিলো, ওগুলোরে ধুইলাম, ধুয়ে সুন্দর করে শুকায় রেখে দিচ্ছিলাম। জাস্ট ওগুলাই আমি দুইটা দুইটা কাঁচের জিনিস দিয়ে আবার ওগুলো ভিতরে ভরে দিচ্ছি।
এরপরে হচ্ছে ওয়ার্ডরোবের উপরে মানে ভিতরে অনেকগুলা সালমানের, সাফওয়ানের আর ওর আব্বুর কাপড় ছিল, সেগুলারে আমি গুছাইলাম। গুছানোর পরে যেগুলা বাদ সেগুলা বাদ করে দিছি, যেগুলা ব্যবহার করম সামনে সেগুলা রাইখা দিছি। শুধু শুধু অযথা সব টাইনা নিয়ে তো আর লাভ নেই। এখানে নিজের ঘর বাড়ি ছিল, নিজের মতো করে জায়গা ছিল, ঘর, হাতনা, বারান্দা, পাকঘর সব কিছু আলাদা আলাদা ছিল, সেফ মতো রাখতে পারছি। যেটা না লাগছে সেটাও রাইখা দিছি, যে কোনো এক সময় কাজে লাগবে। এটা হচ্ছে শহর। শহর মানে হচ্ছে মাপা জায়গা, মাপা পানি, মাপা সব কিছু মাপা একদম। এখন তো আমাদের হিসাব করে চলতে হবে। তো সেই হিসেব করে যদি চলে অনেক জিনিস ফালাইয়া দিতে হয়। কাজের জিনিসও আছে, নিতে গেলেও ভয় লাগে যে রুমের ভিতরে তো জায়গা হবে না, বুঝছেন, এরকম আর কি। তা আমি যে মামার দোকানে ফার্নিচার বানাইতে দিছিলাম, সেই মামা হচ্ছে আবার দুদিন ধরে অসুস্থ, এই জন্য আমি তার শোকেজের গ্লাসগুলো দিয়ে আসতে পারতেছি না। এগুলো আমি হুইল পাউডার দিয়ে একটা একটা করে পুকুরে নিয়ে সুন্দর করে ডইলা ডইলা ধুয়ে তারপরে এই যে শুকা দিয়ে রাখছি, কাপড় দিয়ে কাপড়ের উপরে ভাজে ভাজে রাখছিলাম যাতে মনে করেন আলে কলে টাক না খেলে যেন ভাঙ্গে না যায়। এরপর মামা অসুস্থ দেখে আমি দিতে পারতেছি না, তো যাই হোক আমি মামা সুস্থ হলে দোকানে দিয়ে আসবো, এরপর মামারটা মামা বুঝবে। আসলে কি জানেন, এত কাজের ভিতরে শরীরটা এখন এত নরম হয়ে গেছে, কাজ তো করতে মনেই চায় না। এখন অন্তত পক্ষে একজন দুজন মানুষের দরকার, কিন্তু কোথায় পাই? ছোট বোন নাই যে আনবো সাথে রাখবো। চলো ছোটো ছেলেটার পিছনে দৌড়াদৌড়ি করতে করতে বাবারও সারাদিনে মনে করেন 100 বার বটতলা, এই স্কুল মাঠে, শহীদ মিনারে, পুকুর পাড়ে এসব দিকে রাউন্ড দিতে হয় যে এই খেলে, এই কিছুক্ষণ পরে বল ফেলায় পুকুরে, কিছুক্ষণ পরে জুতা ধুইতে যায় পুকুরে, মানে সারাক্ষণ চোখে চোখে রাখে। যেটুকু কাজ করে তার থেকে বেশি হয় আমার ইয়া করে, ওর জন্যই হয়তো বেশি ক্লান্ত লাগে, কারণ কাজ করতে অত বেশি আমার ক্লান্ত লাগে না, আমি সারাদিনও নিরিবিলি কাজ করতে পারি, আমার কষ্ট হয় না। তো এখানে হচ্ছে গিয়ে ছোটো ছোটো বস্তা আমি আরও দুদিন আগেই বের করছি, ওর জন্য পারতেছি না। ও যখনই আমি কাটতে বসি, সেলাইতে বসি, তখনই ও কান্না করে, সেলাইবা না, কাটবা না, তাহলে ব্লেড চায় হয়, বা বটি দিয়ে কাটলে বটি চায়, বা কেচি দিয়ে কাটলে কেচিটা নিয়ে যায়, এরকম করে। এই জন্য কাজ করে আমি আগাইতে পারতেছি না। ও এখন ঘুমাইতেছিল, তো ভাবলাম একটু চার পানি গুছায় রাখি, ও উঠলে মা ছেলে দুজনে 2 কাপ চা খায়, তারপরে কাজে নামা পড়ুম। সকালবেলা উঠে ফজরের নামাজ পড়ে ঘরে যে শুকনো শুকনো কাজ থাকে, ওয়ার্ড্রোব মোছা, শোকেস, টেবিল মোছা, গ্যাসের চুলা, ওগুলো সবার ঘুমে থাকতে করে ফেলায়। নিচে ময়লা যা থাকে টোকাই টোকাই সব হাত দিয়ে উঠাইয়া ফেলায়। এরপরে যেটুক থাকে হয় উঠলে বিছনাটা গোছায়, ঘরটা ঝাড়ু দিয়ে থালা বাসনগুলো ধুই, ব্যাস এরকমেরই আর কি আজকে কদিন ধরেই সময় যেতেছে। তো যাই হোক, সকালবেলা উঠে ঘুম থেকে চা পানি খাইলাম, ঘরটা হালকা পাতলা একটু গুছাইয়া রাইখা মৌলভীরহাট চলে আসছি।
মৌলভীবাজার হচ্ছে তো আমি তোষক বানাইতে দিছিলাম। আমাদের জালিয়াবাড়ির থেকে 10 টাকা গাড়ি ভাড়া নেয় এখানে আসতে। তো আমি সেই তোষক বানাইতে দিছিলাম, ভাইয়ারে বলছিলাম যে ভাই আমার খুব আর্জেন্ট, আমাকে যত তাড়াতাড়ি বানাই দিতে পারেন আমার জন্য অতটাই ভালো। তো সে রিকোয়েস্ট করার পরে ওর মোটামুটি রাজি হয়েছে। যেমন সে এক সপ্তাহ টাইম নিছে, আমি মাত্র 5 দিনের টাইম দিছিলাম যে ভাইয়া 4-5 দিনের ভিতরে বানাই দেন তাহলে ভালো হবে, আকাশের আবহাওয়া খারাপ, আমার পুরান তুলা দিয়ে নতুন তোষক বানাইছি, একটু শুকাতে হবে বা কিছু। তো বলতেছে আচ্ছা আমি চেষ্টা করব, তো শুক্রবারের আগে দিব না বা সোমবারের আগে দিব না, এরকমই বলতেছিল। তারপর অনেক জোরাজুরি করার পরে সে রাজি হয়েছে, দুদিন পরেই আমার তোষকটা দিয়ে দিছে। আর এটা দেওয়ার কারণ হচ্ছে ভাইয়ের জন্য কি অসুস্থ, ঢাকা চলে যাবে, এই জন্য বলতেছে যে আপা আমি বানায় রাখছি একদিনের ভিতরে, এখন সামনের কালকে এসে আপনি নিয়ে যান। তা আমি ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি করে আসছি, যেহেতু রোদ ভালো আছে, আয়না শুকা দিয়ে রাখুন নি। তো এখানে আমার সেই পুরান তুলার ভিতরে 20 কেজি তুলা দিয়ে একটা তোষক বানাই দিছে, 4টা বালিশ বানাই দিছে, আর হচ্ছে আমি একটা ছোট পাঙ্গাস মাছ কিনে নিছি, তাও 1 কেজি প্রায় 250 গ্রামের মতো মাছটা ছিল, 1 কেজি 250 গ্রাম। পাঙ্গাস মাছটা অনেক দিন ধরেই আমার খাওয়া হইতেছে না, সে আমি বাড়ি থাকা অবস্থায় খাইছি, আমার বাবার বাড়ির থেকে আসতে পরে আর খাওয়াই হয়নি। তো এই জন্য মাছটা নিয়ে নিলাম। আর তোষক বালিশগুলো হচ্ছে আমার ভ্যানওয়ালা ভাই, সে হচ্ছে গুছায় নিয়ে এনেছে সুন্দরভাবে। তো এই বাজারে আসার পরে দেখলাম সব কিছুই পাওয়া যায়, ইলিশ মাছ দেখলাম, চিংড়ি মাছ দেখলাম, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ। তো মনে হয় খুঁজলে আরও ভিতরে যদি যাইতাম তাহলে মনে হয় আরও কিছু পাইতাম। তো আমি অত টাকা নিয়েও আসি নাই, বাজেট কম ছিল, অল্প টাকার ভিতরে একটা পাঙ্গাস মাছ নিয়ে চলে আসছি। এখন বাড়ি পর্যন্ত যাব। আমাদের জালিয়াবাড়ির রাস্তা যে খারাপ, ওইখান থেকে কোনো কিছুই আর দেখাতে পারলাম না। বাড়িতে আসার পরে ভাইয়ের বললাম, ভাই আমার ভ্যানের থেকেই ওইটা নামাই দাও, একসাথে দুজনে ধরে নামাই। তো একবারে রইতে ফেলাই, কারণ ঘরে উঠা আমার কিসের জন্য, এই জন্য আমি দুইটা চট নিয়ে নিলাম। আর এখানে আমাদের অনেক টাইম রোদ থাকে, এমনিতেই মেঘমাঘ করে, যখন মেঘলা হয় আকাশটা মনে হয় যেন বৃষ্টি এখনই চলে আসবে। তারপরে যে দেখি না, আবার যখন রোদ উঠে তখন আলহামদুলিল্লাহ আবহাওয়া ভালোই লাগে। কিন্তু যাই হোক, 4টা বালিশ, বালিশে হচ্ছে গিয়ে 150 টাকা করে মজুরি নিছে, আর আপনার তোষকে হচ্ছে গিয়ে কাপড় সহ 1000 মজুরি নিছে। তো সব কিছু মানে 1000 টাকা না, সরি 1060 টাকা চাইছিল সে, 1160 টাকা। তা আমি তার কাছে বললাম যে ভাই বরাবর 1000 টাকা রাখেন, আর বালিশ হচ্ছে 4টে 600 টাকা দাম হয়েছে, আমি 500 টাকা দিছি। তো ওই 1000 আর 500 1500 টাকা দিলাম মজুরি সহ, তার কাপড় সহ, আর তোলাটা ছিল আমাদের।
ভ্যান ভাড়া আসা যাওয়া নিয়ে 200 টাকা দিয়ে দিলাম। সাফওয়ানের জন্য একটা পরোটা নিয়ে আসলাম, সে পরোটা দিলাম ওরে খাইতে। সে একাই নিজের হাত দিয়ে খাবে। আর আমি এই ফাঁকে ভাবতেছি যে মাছটা কাইটে ফেলাই, তোষকটা রোদে দিয়ে দিলাম। আর আজকে আমার এই মাছটা রান্না করতে হবে। তো অনেক কাজ করছি, তোষক উল্টায় দিলাম, বালিশ উল্টায় দিলাম, আরও কিছু কাপড় চোপড় রোদে দিলাম। এরপরে সাফওয়ান হচ্ছে বক্স চালাইব, কান্নাকাটি করতেছিল, সে অনেক বায়না করতেছে। পুকুর পাড়ে যায় দেখি জুতা ধুইতে আছে পায়ের থেকে খইলা। তো মাইরা টেরা হেসে নিয়ে আসলাম, যদিও অমন না, দুইটা একটা থাপ্পড় দিলাম, তুমি এতবার নেওয়ার পরে তুমি বোঝো না কেন যে পানির সামনে আসতে হয় না, তা বোঝানো যায় না তারে। আচ্ছা, এভাবে নিয়ে আসলাম ওরে, আনার পরে বক্স ছেড়ে দিলাম। আর আমি ভাত বসাই দিলাম আধা পট চালের। মাছটাও একবারে পুকুরের থেকে সুন্দরভাবে ধুয়ে আবার কলের থেকে ধুয়ে নিয়ে আসলাম, কলের পানি দিয়ে ভালোভাবে। এখন মাছ রান্না করব। আর আগের একটু তরকারি আছে ফ্রিজে, সেই লতির তরকারি, ওইটা গরম করব। ব্যাস, আজকে রান্না হচ্ছে এটুকুই। সবাই দোয়া করবেন যেন যাওয়ার সময় হলে তো চলে যাব, কিন্তু সহি সালামতে সমস্ত মাল জিনিসগুলো নিয়ে যেন সুন্দর একটা বাড়িওয়ালার বাড়িতে উঠতে পারি, যার মন মানসিকতা ভালো, ব্যবহার ভালো, সেরকমই যেন একটা বাড়িওয়ালা পাই আমরা। জানি না নতুন বাড়িওয়ালা কেমন না কেমন হয়, খুব বেশি চিন্তা লাগে। আর বেশি ভয় হয় এটা যে আমরা তো আর কখনো বরিশাল থাকিনি, সবসময় আসা যাওয়ার উপরেই ছিলাম। তারপরও যাই হোক, কপালে যেটা আছে সেটা হবে। বেশি চিন্তা করলে আমাদের জন্যই লস, কারণ যত বেশি দুশ্চিন্তা করব অত বেশি সেই জিনিসটা গভীর হয় আর কি। আচ্ছা, সাফওয়ানের গোসল করালাম, খাওয়া দাওয়া করে নেয়, এখন পর্যন্ত ওইভাবে করে সব খাবার দাবার রয়েই গেছে। আসলে কি জানে, যেমন একটা কাজের প্রেশার, খাওয়া দাওয়া করতেও ভালো লাগে না, তারপরে আবার মন মানসিকতা তেমন বেশি ভালো না, সব কিছু মিলিয়ে আর কি। এখানে গোসল করার আগে আমি একটা র্যাক ছিল প্লাস্টিকের, ভাবছি যেটাই কাজ করব সেটাই কমবে। র্যাকটা আজকে গোসল করার আগে ধুয়ে নিয়ে আসছি। আর একটা প্লাস্টিকের যে পাইপ, সাফওয়ান দেখি খাটের সাথে এমনভাবে বাইরেতেছে যেন লোহার সাথে লোহা বাইরেতেছে। আমি কী হবে এত শব্দ হয় কি, এই ভিতরে দেখি হ্যাঁ একটা নিয়ে ভাঙ্গেও ফেলাইছে। পরে আমাকে ফালাই দিলে কেমন দেখা যায়, তো এর লেগে আমি কস্টিপ মেরা দিছি। সারাদিন ঘুরে ঘাড়ে সবার সাথে গল্প করে আসলাম, সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়লাম। এখন মা ছেলে একটু কিছু তৈরি করে খাই, ভালো লাগতেছে না, হয়তো আমার কথাই বোঝা যাইতেছে একটু অন্যরকমের লাগতেছে আমার।
তাও সাফানের উসিলায় একটু ভালো লাগতেছে। ওর সাথে চিল্লা চিল্লি হইচই, এক কথা 100 বার বলতে বলতে মন মানসিকতা একটু ভালো লাগে। যে কিছু কিছু সময় হাসায়, প্রচুর হাসায় আর কি। এখানে আমি করলা নিয়ে আসছি একটু বাজার থেকে, শসা নিয়ে আসছি একটু, আর হচ্ছে একটু কচুর গাড়ি নিয়ে আসছি বাজার থেকে। এগুলো গুছিয়ে গেছে। সাফওয়ানের একটা শসা কাইটা দিয়া আমি একটু যে সেই ছোটো ছোটো চটগুলো দেখছিলেন, ওগুলো শিলে বড় একটা চট বানাবো, এই জন্য আর কি সময়ের অপেক্ষা ছিলাম। হুট করে কারেন্ট চলে যায় যে কোনো সময়। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।